হে আল্লাহ, আমাদের যত দুঃখ কষ্ট আপদ বিপদ বা অশান্তি জীবনময় থাকুক না কেন, তার চেয়ে বেশি আমাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করার সুযোগ করে দিন, আমিন। বিপদে মরে রক্ষা করো, এই নহে মোর প্রার্থনা, বিপদে আমি না করি যেন ভয়। সেই কবিতার মতে আমি বলবো, সব সময় মনে করবেন যত বড় বিপদ আসুক বা যাই আসুক না কেন, ধৈর্যটা ভিতরে রাখবেন। নিজের ধৈর্য এবং সবরের মধ্যে অনেক বিপদ লাঘব করা যায়, যেটা আপনি ডাক্তার কবিরাজ বা কারো কাছ থেকে এই সলিউশনটা পাবেন না। সব সময় বিপদের সময় মাথাটা ঠান্ডা রেখে আপনি চিন্তা করবেন তখন আপনাকে কি করা উচিত, কোনো না কোনো সলিউশন অবশ্যই বের হয়ে যাবে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বরকাতু। কেমন আছেন সবাই বলেন তো একটু। আমি আপনাদের সাথে আছি Shahinur Siddika, বলছি প্রাণের শহর ঢাকা থেকে। ছেলের আজ পরীক্ষা আছে, মেয়ে যাবে অফিসে। তো সকালে দেখে মেয়েকে লাঞ্চে দিব দেখে ভাত তরকারি সব রান্না করে নিলাম। মেয়ে কেন জানি ইদানিং বলছে, আম্মু কাঁঠালের বিচি দিয়ে একটু মাংস রান্না করো। কিন্তু ছেলে আবার কাঁঠালের বিচি খাবে না, বড় ছেলে, ওর জন্য কয়েক টুকরা আলু, মেয়ের জন্য কয়েকটা কাঁঠালের বিচি দিয়ে দিলাম। দেখেন কি বৃষ্টি শুরু হয়েছে। আমার ছেলেটার কিন্তু আজ পরীক্ষা আছে। বৃষ্টিটা দেখে দেখে ভাবতেছিলাম, যদিও তুমি রহমতের বৃষ্টি হয়েছ, কিন্তু আমার ছেলেটা ভিজে যাবে। আমি মায়ের মন আমার ধুকধুক করবে, আমার ছেলেটা ভিজা কাপড়ে পরীক্ষা দিবে। আল্লাহ বৃষ্টিটা যদি একটু কমাইয়ে দিতা। কাজ করছিলাম আর আল্লাহর কাছে এগুলাই বলতেছিলাম। আমাদের সংসারে মুরগি আনুক বা বড় বাজার যাই করুক, যদি কোনো মেহমান না থাকে, এক মুরগি দিয়ে একদিন কখনোই শেষ করি না, কিছুটা হলেও উঠিয়ে রাখি আরেক দিনের জন্য। লোকলজ্জার ভয়ে হয়তো অনেক সময় অনেক কিছু শেয়ার করা হয় না। আমার আবার এদিক দিয়ে একটু লজ্জা শরম কম, আমার যা সামনে আছে আমি তাই শেয়ার করতে পছন্দ করি। কেন জানেন? এটা দেখে যেন অন্য একজন স্বস্তি পায় যে ওই আপুটা শুধু একা না, ওনার মতো আরও অনেকেই সংসারে এইভাবে আয় অনুযায়ী ব্যয় করে, হাজব্যান্ডের অর্থ অনুযায়ী সে চলাফেরা করে, মানে বুঝে শুনে রাবারের মতো ছোটটাকে বড় করতে পারি। সেটা চিন্তা করেই আমি সব কিছু ভিডিওতে শেয়ার করি, যেন আরেকজনের স্বস্তি পায় যে আমার মতো অনেকেই সংসারে না পাওয়া নিয়ে কাজ করে। ঝুম বৃষ্টি হচ্ছে, ৮:৩০ বেজে গেছে। ছেলেটা এখনো অপেক্ষা করতেছে কখন বৃষ্টি থামবে। ওর বাবা কিছুক্ষণ অপেক্ষা করে ছেলেকে নিয়ে রওনা হয়ে গেল। আজ আমি যাব না, বৃষ্টির মাঝেই চলে গেল। ওর প্রবেশপত্রের ফাইলটা আমি পলিথিন দিয়ে মুড়িয়ে দিয়েছি। ছাতা ছিল, কিন্তু দুজন এক ছাতা দিয়ে কিভাবে যাবে, তারপরও একটা ছাতা নিয়ে বের হয়ে গেছে। ঝুমুর বৃষ্টিতে ভিজে ভিজে যখন যাবে, আমার মনটা মায়ের মন তো কেন যেন একটু ধুকধুক করছিল। ভাবতেছিলাম যদি না ছেলের জ্বর এসে যায়। এসব ভাবতে ভাবতে সকালে যেহেতু রান্নাটা শেষ, ভাবলাম ছেলের ঘরটা গুছিয়ে দিই।
ছেলের পরীক্ষা আসছে পরে ছেলের ঘরটা গোছাতে ছেলে কিছুতে দেয় নাই। কেন জানেন? বলে কি তুমি আমি একটা কোন সাবজেক্ট কখন পড়বো সেভাবে বইগুলা টেবিলে রাখছি, আর তুমি দেখা গেছে এলোমেলো করে সেগুলো গুছিয়ে দিবা, এর জন্য তোমার গোছানোর দরকার নাই। দেখেন আমার ছেলেটা ভিজে টিজে ঠিক চলে গেছে, তখনই বৃষ্টিটা থেমে গেছে। এরকমই হয়। সেজন্য আল্লাহকে বললাম যত বৃষ্টি যত অসুবিধাগুলো আল্লাহ দেও না কেন, তখন যেন আমরা সেটা কল্যাণের মনে করতে পারি যে হ্যাঁ, এখন এই বৃষ্টিটা আমার ছেলের জন্য হয়তো বা শরীরের কোনো একটা ক্লান্তিকে দূর করে দিবে, সে পরীক্ষায় ভালো করবে, সেজন্যই বৃষ্টিটা হচ্ছে। হয়তো সে প্রশান্তিময় ব্রেনটা ঠান্ডা থাকবে, ভিজবে বলে বৃষ্টিটা হচ্ছে। এটাকে মাথায় নিয়ে আমি আল্লাহকে বলছিলাম, আল্লাহ এটাই যেন হয়, আমার ছেলের যেন কোনো অসুস্থ না হয়। আমি মনে করছি বৃষ্টিটা লাগলে তার প্রশান্তি আসবে, ঠান্ডা আসবে, ভালো লাগবে, স্বস্তিতে ভালোভাবে পরীক্ষা দিবে। এভাবে দোয়া করছিলাম। আর যেই বইগুলো যেভাবে আছে সেভাবেই রেখে দিচ্ছিলাম। তারপরও ছেলে এসে দেখে বলছিল, তুমি আমার টেবিল কেন ধরেছ? আমি বললাম, বাবা টেবিল তো ধরেছি ঠিকই, কিন্তু তোমার যেটা যেভাবে ছিল সেভাবেই রাখছি। বলে কি যতক্ষণ পরীক্ষা থাকবে তোমাকে আমার ঘর গোছাতে হবে না। ওই যে সে তার মানে প্ল্যান প্রোগ্রাম অনুযায়ী বইগুলো গুছিয়ে রাখছে, বন্ধের দিন কোনগুলো পড়বে, কোন খাতা কোনখানে, আর আমি ধরলে তো সব গুছিয়ে ফেলবো। এর জন্য এই যে আমি যেখানে আমার দুই সিআরডি সেখানে। এর জন্য বলছি, আবার আপদ বিপদে সবসময় দেখবেন যে আমরা একটা বিপদে পড়লে সবসময় বলি কি, আল্লাহ এই বিপদটা না দিলে কি হইতো। যেরকম এই যে বৃষ্টিকে নিয়ে বললাম পরীক্ষার সময়, যে আল্লাহ কেন দিল, আল্লাহ আমাদের থেকে 99% বলছে বেশি ভালোবাসে, মার থেকেও বেশি ভালোবাসে সবাইকে। তাহলে সেই বিপদের সময় যে অস্থিরতাগুলো আমাদের আসে, সেটাও, সেই বিপদটাও আমাদের কোনো কল্যাণের, কিন্তু আমরা সাময়িক চোখ দিয়ে সেটা দেখি না বিদায় হাই হতাশ করি। তাই বিপদের সময় সব সময় মাথাকে ঠান্ডা রেখে ধৈর্য ধরবেন যে এটা যে বিপদ তার চেয়ে বড় কোনো বিপদকে লাঘব করার জন্য সাময়িক আমার সামনে একটু এসেছে, যাতে বড় বিপদের জন্য আমি প্রস্তুত নিতে পারি। এভাবে যখন চিন্তা করবেন আপনি স্বস্তি পাবেন। কাজ করছিলাম আর সারাক্ষণ সেরে আস্তাগফিরুল্লাহ পড়ছিলাম আর ছেলের জন্য দোয়া করছিলাম আর মনকে প্রশান্তি করছিলাম, ধৈর্য দিচ্ছিলাম এইরকমই যে আল্লাহ আসার সময় যেন বৃষ্টি না হয়। কিন্তু আসার সময় আমার ছেলেটা প্যান্ট শার্ট সব ভিজিয়ে একবার বুড়বুড়া যেটাকে বলে এরকম করে আসছে। আর এইভাবে হালকা পাতলা ঘরটা ঝাড় ফুঁক যেটাকে বলে করে দিয়ে কিন্তু আমি আস্তে করে চলে আসছি। আর আমার পণ্ডিতকেই এই করে আমার বড় ছেলে কখনোই দিতে চায় না, এই যে এইরকম পণ্ডিতই করে, ওর বই নিয়ে লেখাপড়া করে, মনে হয় কত বড় বিদ্বান, আসলে কিন্তু কিছুই না। এখন যদি ওর বই দিই ওই কিন্তু সে উঠে চলে যাবে। ঘরটর গুছিয়ে আবার সুন্দর করে লকটা দিয়ে আবার অন্য কাজগুলো করে নিয়েছিলাম। যেহেতু সকালে রান্নাটা শেষ, আর দুপুরে কোনো রান্নার চাপ নাই, অসিফকে কিছু সময় দিব। আর এই তো বাকিটা সেলের জন্য কিছু দোয়া কালাম করব। এভাবে শেষ করে বাকি কাজগুলো করে নিয়েছিলাম। সংসার হোক সমাজে হোক, যে কোনো সময় আমরা অন্যকে তুলনা করব না, অন্যের সাথে তুলনা করব না যে ওই আপুর ওই ব্লগে ওই সমাজে কি দেখা যাচ্ছে। অনেকে বলে যে লোক লজ্জার ভয়ে অনেক কিছু শেয়ার করি না, অনেক কিছু দেখাই না। আমার মনে হয় কি, আমার যা আছে তাতে আলহামদুলিল্লাহ। কেননা লোক লজ্জায় আমাকে কিছু এনে দিবে না, লোক লজ্জায় আমাকে কিছু কমিয়ে দিবে না, বাড়িয়ে দিবে না। কিন্তু একটা জিনিস আমি বিশ্বাস করি, আমরা যারা এই চ্যানেলের সামনে কাজ করি তারা যদি আমাদের সত্যিটা তুলে ধরি, দুঃখ কষ্টটা, আমার ক্ষমতাটা, আমার মানে যেটুকু নাই বাড়িয়ে বলার তো কোনোই দরকার নাই, তাই না? এতটুকু দিয়ে অন্য একটা বোন যেন স্বস্তি পায়, না থাকার মাঝেও কত ভালো থাকা যায়। আমি লাখ লাখ টাকার জিনিস কিনে হাজার হাজার টাকার প্রতিটা ভিডিওতে দিলে ভিডিওগুলো ভাইরাল হবে, অনেকগুলো ভিউ হবে। কি শিখবে বলেন তো অন্য একটা বোন যে কিভাবে টাকা দিয়ে সব কিছু খরচ? হ্যাঁ, যারা আছে সে তো করবে, কিন্তু যার না আছে, একজনে আরেকজনকে দেখে যারা এফোর্টস করে সংসার করেন, আমি ওদের উদ্দেশ্যে বলছি। আর যারা তৌফিক অনুযায়ী ইচ্ছা অনুযায়ী যেটা বাড়াবাড়ি হবে না সেটা তো করাই যায়। আর অনেকেই আছে কিন্তু এইগুলা কিন্তু নিয়ে সংসারে ঝগড়াও হয়, এটা কিনে দিতে হবে, ওইটা কিনে দিতে হবে। আমি ওই বোনদেরকে বলবো তাওয়াক্কাল রাখেন আল্লাহর উপর। আপনি চ্যানেল খুলেছেন, ভাগ্যে যদি থাকে ইনশাল্লাহ এর মাধ্যমে আমি কিছু পাবেন। আর যদি মনে করেন যে না এখান থেকে কিছু হচ্ছে না, সবুর আর ধৈর্যটা ধরুন, হ্যাঁ এখান থেকে হচ্ছে। সাংসারিক দুঃখ কষ্ট অভাব অনটনের পর আপনি যখন হাই হতাশ করে কোনোই কিছু পাচ্ছেন না, ইউটিউব কিন্তু আপনার এই সময়টা আপনাকে খুব স্বস্তি এনে দিচ্ছে। এই সময়টা একটু বাইরে থেকে এই পোকাগুলো কেন দেখাচ্ছে জানেন? আপনাদের কার কার বাসায় এগুলা হচ্ছে আমি জানি না। এই বৃষ্টি হওয়ার পর থেকে মানে আম কাঁঠালের এই সিজনটা এই পোকাগুলো প্রায় আটতলার উপর আমি দেখতে পাচ্ছি। জানি না আপনারা দেখতে পান কিনা, খুব বিরক্ত করছে আমাকে। ভিডিওটাও কি একটা লাইক দিয়েছেন?
যদি না দিয়ে থাকেন, শেষ করার আগে অন্তত মনে করিয়ে দিচ্ছি, একটা লাইক দিতে পারেন। যারা নতুন দেখছেন আমার ভিডিওটাকে সাব করে আমাকে সহযোগিতা করতে পারেন। পুরন বন্ধুদের জানাচ্ছি অসংখ্য শুভেচ্ছা, ধন্যবাদ আমাকে সহযোগিতা করার জন্য, পাশে থাকার জন্য, আমাকে এগিয়ে নেওয়ার জন্য। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।